যে আমল করলে জীবনের সমস্ত গুনাহ মাফ করে দেওয়া হয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সবাই Allah র রহমতে ভালো আছেন। আজ আমি আপনাদের সামনে এমন একটি দোয়ার সন্ধান নিয়ে উপস্থিত হয়েছি যে এই ছোট্ট দোয়াটি পাঠ করবে তার জীবনের সকল গুনাহ Allah মাফ করে দিবেন। একটি গুনাহের জন্য Allah যদি কিয়ামতের দিন আমাদের পাকড়াও করেন, তার জবাব আমরা দিতে পারবো না। একটি গুনাহের জন্য মহান রাব্বুল আলামিন যদি আমাদের শাস্তি দেন, সেই শাস্তি আমরা সহ্য করতে পারবো না। আর এই দুনিয়া হলো পরীক্ষার স্থান। এখানে যে যেভাবে আমল করবে তাকে কিয়ামতের দিন ঠিক সেইভাবেই আমলনামা দেওয়া হবে। তাই আমাদের উচিত এই দুনিয়াতে থেকেই বেশি বেশি আমল করে নিজেদের গুনাহগুলোকে Allah র কাছ থেকে মাফ করে নেওয়া। আর গুনাহগুলোকে কিভাবে সহজে মাফ করানো যায় এমন একটি সহজ আমল সম্পর্কে আজ আমি আপনাদের কাছে বর্ণনা করব। হজরত আবু জার রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, একদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো, সর্বোত্তম কালাম কোনটি? তিনি বললেন, সর্বোত্তম কালাম সেটাই যা Allah তার ফেরেশতা অথবা বান্দাদের জন্য পছন্দ করেছে, আর তা হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি দিনে 100 বার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি পাঠ করে তার সমস্ত গুনাহ মাফ করে দেওয়া হয়, যদিও তার গুনাহ সমুদ্রের ফেনা রাশির পরিমাণও হয়। আমরা এই হাদিস হতে শিক্ষা পেলাম, মহান রাব্বুল আলামিনের কাছে অতি পছন্দনীয় কালাম হচ্ছে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, এবং এই কালামটি প্রতিদিন 100 বার পাঠ করলে Allah আমাদের জীবনের সকল গুনাহ মাফ করে দেন। তাই মুসলিম হিসেবে আমাদের প্রতিদিন কমপক্ষে 100 বার বা তারও বেশি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি এই দোয়াটি পাঠ করা। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওতে লাইক করুন, শেয়ার করুন এবং পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন।